আপনারা বলেন আপনারা সরকারের কাছ থেকে চিকিৎসা ব্যবস্থার কি কি পরিবর্তন আপনারা পেয়েছেন কতগুলো বন্ধ এক্স রে মেশিন চালু হয়েছে কতগুলো হাসপাতালে বন্ধ ইসি মেশিন চালু হয়েছে কতগুলো হাসপাতালে ডাক্তার এখন নিয়মিত যায় কতগুলো হাসপাতালে রুগীরা এখন ঠিকমতো চিকিৎসা পায় وجেন আপনারা তো এই হলো জুলাই কর্ণHttpContextানে আহতদের ব্যবস্থাপনা না আরেকটা ঘটনা শুনেন নিহতদের পরিবারে দাবি করছে কি জানেন নিহত যে সহোদতা তাদেরকে তাদের বউকে কি বলেছে শুনবেন শাস্ত্র হয়ে থেকে বলেছে আপনি তো অন্য জায়গায় বিয়ে করবেন এত বড় অনুদান নিয়ে কি করবেন লজ্জা বলেন এটা কোনো কথা হ্যাঁ একজন নিহত সহোদতার বিধবা স্ত্রী তাকে বলে আপনি তো অন্য জায়গায় বিয়ে করবেন এত বড় অনুদান নিয়ে কি করবেন আপনি এটা হলো আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের সামগ্রিক কার্যক্রম আমি ডক্টর ইউনু স্যার আপনাকে জবাব দিতে হবে আপনি কি কি যোগ্যতার কারণে এই যে একজন বৃদ্ধ মহিলা মর্যান বেগম যাকে আমরা আমরা কাঠে ঢেকে বললাম দুঃখ প্রকাশ করছি আমরা বেড়ে থেকে বলার কারণে কিন্তু উনি তো নিজেই ওনার চিকিৎসা দরকার এই ছবিটা দেখেন কত বিপ্র মানুষ উনি নিজেই ঝুঁকা পড়ছে উনি নিজেই ঝুঁকা পড়ছে যে কোনো সময় মারা যাবে এই মানুষটা আপনার গ্রামীণ ব্যাংকে চাকরি করছে এটাই সেই যোগ্যতা সেই যোগ্যতা দিয়ে গ্রামীণ ব্যাংক থেকে নিয়ে আইসা আপনি এখানে তাকে স্বাস্থ্য উপদেষ্টা বানিয়ে দিলেন এর জন্য আপনাকে ক্ষমা চাওয়া উচিত জুলাই পনেরো তৎক্ষণে যারা মারা গেছে তার জন্য ডক্টর ইউনুসের মন কাঁদে নি কাঁদে নাই শুধুমাত্র একটা ফুটেজ দরকার ছিল ফুটেজ নিয়ে নিয়েছে অভিমান করেছে উনি আজকে এই বন্দর এবং করিডর দিতে না পাইলা যে পরিমাণ অভিমান কইলা পুরা দেশে নাড়া দিছে আজকে আজকে আমাদের আহত ও নিহত পরিবারের জন্য এই এই অভিমানের একশো ভাগের এক ভাগ যদি অভিমান করতো তাহলে কেউ আর অসুস্থ থাকতো না উনি উনার বন্দর এবং পরিণত দেওয়ার জন্য সব রাজনৈতিক দলকে এক জায়গায় রাখতে পারে কিন্তু আহত এবং নিহতদের চিকিৎসা কেমন হবে কোনোদিন কোনো রাজনৈতিক দলকে নিয়ে ডেকে বলে নাই আপনারা আসেন আমরা এক একা পারছি না বুদ্ধি দেন পরামর্শ দেন করে নাই কি করেছে ওই এনসিপির ছেলে পেলে জুলাই সিটি ফাউন্ডেশনের মালিক বানিয়ে দিয়েছে তোরা টাকা দেওয়ার আগে বলে যে আপনারা আমাদের সংগঠন করবেন তো টাকা দেওয়ার আগে বলে আপনারা আমাদের মিছিল আসবেন তো টাকার জন্য আমরা আন্দোলন করছি নাকি টাকার জন্য আন্দোলন করছি কোনো টাকা লাগবে না যার চোখ হারাইছে এর লোকের চোখটা ফেরত দাও কি এর করবি জুলাই আহতদের জন্য কোনদিন অভিমান হইলো না দেমান দিয়ে একটা দিন আমার ভাত হয়েছে দুইবার ডক্টর ইমুসের যাওয়ার তিনি শুধুমাত্র একটা বেতনর জন্য ক্ষমতা আসেনি সারা কোনই ঢাঙ্গা কেসে পাবে পুরা দন্তের কথাও আহতদের জন্য কথা নাই নিওদের পরিবারের জন্য কথা নাই এইজন্য বলছি আজকে ধীরে হয়ে বলছি আমার মনে হয় দন্ত ইউনুস এই আহত এবং নিওদের বিষয়ে গাফিলতির কারণে অনেক বড় একটা অপরাধ করেছেন ঠিক ওনার দায়িত্বে যে আমানত ছিল এই আমানতের খেয়ানত করেছেন উনি আর্থের জন্য কোনো অভিমান করলেন না কোনো হতাশা প্রকাশ করলেন না উনি শুধু ওনার ক্ষমতার নেওয়ার হতাশা প্রকাশ করছেন